নারী অধিকার প্রতিষ্ঠায় নারী অবমাননার অপসংস্কৃতির বিরুদ্ধে লড়াইয়ে নামার আহ্বান জানিয়েছেন বিশ্লেষকেরা। সকালে রাজধানীতে গণঅভ্যুত্থান থেকে বৃহত্তর রাজনৈতিক অংশগ্রহণ শীর্ষক আলোচনায় আহ্বান জানানো হয়। এ সময় শিক্ষা ব্যবস্থার পরিবর্তন, অর্থনৈতিক স্বাধীনতা নিশ্চিত এবং রাজনীতি সহ সব ক্ষেত্রে নারীর অংশগ্রহণ বাড়ানোর তাগিদ দেন তারা।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ payment.
With photos of her and some of the other, you know, she's she's very out there, she's very politically active, she's um, uh, and she was like, what do I do about it?
ঢাকাস্থ Norway দূতাবাসের সহায়তায় গুলশানে আয়োজিত গোলটেবিল বৈঠকে অংশ নেন সমাজের বিভিন্ন শ্রেণীপেশার নারী।
I was like, nothing. Report the video.
উপস্থিত ছিলেন বিভিন্ন সংস্থায় কর্মরত কয়েকজন বিদেশি নারী এবং কয়েকজন পুরুষ
It did You know?
আমরা দেখছি যে বাংলাদেশে এখন শ্রম বাজারে মেয়েদের অংশগ্রহণ বাড়ছে গত তিপ্পান্ন বছরে।
প্রতিনিধিও। রাষ্ট্রবিজ্ঞানী অধ্যাপক ডক্টর রওনক জাহান উদ্বোধনী বক্তব্যে নারী অধিকারের অতীত, বর্তমান ও চ্যালেঞ্জ বিষয়ে কথা বলেন।
এখন সর্বশেষ লেবার ফোর্স পার্টিসিপেশন যে Labour force survey.
Issues and come together and stay together, because having
বিএনপির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ বলেন, নারী অধিকারের বিষয়টি এখনও সত্যিকারের স্বীকৃতি পায়নি।
I was just listening to uh, when you start actually solving uh, the real problems of the country.
নারী অধিকার আদায়ে শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানের পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ বলে মত দেন একজন তরুণ নারী অধিকার কর্মী।
Side of women are not present. The, I found that I have uh, uh,
The education system has completely broken. The schools, the kindergartens, the high schools, the madrasas, if you go to the rural areas, the education system has completely broken by Awami League for the last fifteen years.
আমাদের শিক্ষা ব্যবস্থার একেবারেই ভগ্নদশা। আপনারা যদি চান মেয়েরা সামনে এগিয়ে আসুক, কথা বলুক এবং রাজনীতিতে সক্রিয় হোক, তাহলে শিক্ষা ব্যবস্থা ও শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে ঢেলে সাজাতে হবে।
So if you want women to come forward, if you want women to talk and stay vocal and be active on politics, you need to build those educational institutions.
শহরাঞ্চলের মেয়েদের কাছে যাওয়ার চেয়ে বরং মফস্বলের মেয়েদের কাছে যেতে হবে তাদের কথা শোনার জন্য, যারা মূলত আরও বেশি নারীবাদী।
You need to go to the rural areas and talk to the actual, and women are more feminist than these elite A C, air-conditioned room, and uh, rather than in the uh, rural areas, rather than in the paddy fields, rather than in the garment.
সমাপনী বক্তব্যে নারী অবমাননার অপসংস্কৃতি বন্ধে সর্বাত্মক লড়াইয়ে অংশ নিতে নারীদের প্রতি আহ্বান জানান doctor Raunak Jahan.
যখন এই কনভারসেশনটা সামনে এসেই গেছে কালচার ওয়ারটা, এখন আমি বলবো যে মেয়েদেরকে এটাতে এঙ্গেজড হতেই হবে। কারণ এখন যদি এই কালচার ওয়ারের মধ্যে মেয়েরা যদি এঙ্গেজ না হয়, তাহলে দারুণভাবে একটা ব্যাকল্যাশে পড়ে যাওয়ার একটা সম্ভাবনা সত্যি আছে। এবং যেহেতু সেই আশঙ্কাটা আছে এবং সেইখানে তখন নারীদের অবস্থা আরও বেশি নাজুক হয়ে পড়বে, এবং আমি বলবো যে আমাদেরকে এটার জন্য অত্যন্ত আগের থেকেই স্ট্র্যাটেজি এবং আগের থেকেই প্রিপেয়ার্ড হয়ে থাকতে হবে।
দেশে নারী নির্যাতনের ঘটনা বেড়ে যাওয়ায় গভীর উদ্বেগ ও ক্ষোভ জানিয়ে দ্রুত প্রতিকারের দাবি জানান আলোচকেরা।
Um, and I'm going to asking this to Silvana <laughs> because Um, thank you, thank you so much for asking that. Um, in the early days, I observed within might be yourself.
বলেন, গোলটেবিল বৈঠক নয়, নারী অধিকার প্রতিষ্ঠায় সর্বস্তরে জনমত গঠন করতে হবে।
Shall I be able to survive? Shall I be able to counter the male part of the society?
Shahadat Swapan, Independent News, Dhaka.
And secondly, your family.